সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। অনেকেই আছেন যে অনেক ধরনের সমস্যায় পে আউট অ্যাকাউন্টের অনেক ধরনের সমস্যায় ভুগতেছেন, যে আপনার জানতে বা অজান্তে আপনার পে আউট অ্যাকাউন্ট একাধিক অ্যাকাউন্ট হয়ে গেছে। যদি একাধিক অ্যাকাউন্ট হয়ে থাকে তাহলে কিন্তু সমস্যা হয়ে হবে। তাই আপনি চাচ্ছেন যে আপনার যে নির্দিষ্ট একটি অ্যাকাউন্ট রেখে বাদ বাকি অ্যাকাউন্টগুলো রিমুভ করে দিতে। এইগুলো করার জন্য অনেক চেষ্টা করতেছেন কিন্তু কিছু মতেই হচ্ছে না। তাই আজকের এই ভিডিওটি কন্টিনিউ করুন, আপনি কিন্তু সেই জিনিসটি করতে পারবেন অতি সহজেই, কারো কাছে যেতে হবে না। একদম সরাসরি ফেসবুকের সাথে কথা বলে আপনাদের যে ডুপ্লিকেট যে পে আউট অ্যাকাউন্টগুলো আছে সেগুলো আপনারা রিমুভ করে দিতে পারেন সহজেই। তো চলুন আমরা কথা না বাড়িয়ে কাজে চলে যাই। আপনারা আপনাদের মোবাইল থেকেও সেই কাজটা করতে পারবেন, আর যদি আপনাদের ল্যাপটপ বা ডেস্কটপ থাকে তাহলে সেখান থেকেও করতে পারবেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে ডেস্কটপ থেকেই দেখাচ্ছি, আর যদি আপনাদের ডেস্কটপ না থাকে তাহলে ল্যাপটপে ক্রোম ব্রাউজার ওপেন করে সেখান থেকে আপনার থ্রি ডট মেনুতে ক্লিক করে আপনার ডেস্কটপ মোড করে নিয়ে তারপরে সেই কাজটা করবেন। তো চলুন আমরা শুরু করি।
সর্বপ্রথম আপনারা আপনাদের যে ফেসবুকের মেইন আইডিটা সেটা লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর আপনারা সেই পেজটাও লগ ইন করে নিতে পারেন অথবা মেইন আইডি থেকেও সেটা করতে পারবেন। যদি আপনার পেজটা লগ ইন করেন, লগ ইন করার পর আপনারা এখান থেকে যখন আপনারা ডেস্কটপ মোড করবেন, যদি মোবাইল থেকে দেখেন ক্রোম ব্রাউজারে অথবা যদি ল্যাপটপ বা ডেস্কটপ হয় তাহলে আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে করলে হবে, আর নাহলে আপনার মোবাইলটাকে ডেস্কটপ মোড করে নিতে হবে। করে নেওয়ার পর আপনারা এইরকম যখন ওপেন করবেন, লগ ইন করার পর আপনারা এই দেখেন বিজনেস সুইট, সেই বিজনেস সুইটে গিয়েও আপনারা এটা করতে পারবেন, অথবা আপনারা এইখান থেকে আপনার ছবির উপরে ক্লিক করবেন, ক্লিক করার পর এই দেখেন সেটিংস, এই সেটিংসে গিয়েও করতে পারবেন, অথবা এই যে মেটা বিজনেস সুইট এইখান থেকেও আপনারা সেই সেটিংয়ে যেতে পারবেন। ধরেন আমরা এই মেটা মেটাতে গেলাম, তারপর আপনারা এখানে যাওয়ার পর এখানে দেখেন যে আপনারা এই যে মনিটাইজেশন যে অপশন, সেই মনিটাইজেশনও যেতে পারেন, অথবা সেটিং থেকে গিয়ে আপনি পে আউট দিয়েও আপনি যেতে পারেন। তাহলে আমরা মনিটাইজেশনের উপরে ক্লিক করে দিব। আপনারা এখানে দেখবেন যে এই যে পে আউট সেটিং, একদম নিচের দিকে এই দেখেন পে আউট সেটিং, সেই পে আউটের উপরে একটা ক্লিক করে দিবেন। পে আউটের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি অপশন আসবে। এরকম অপশন আসার পর আপনি যখন এখানে দেখতে পারবেন আপনার পে আউট অ্যাকাউন্টটা শো করবে, সেই পে আউট অ্যাকাউন্টটা যখন এখানে শো করবে আপনারা সেই পে আউট অ্যাকাউন্টের উপরে ক্লিক করে আপনি দেখতে পারবেন যে আপনার কতগুলো পে আউট অ্যাকাউন্ট আছে। দেখেন আমার এখানে তিনটা পে আউট অ্যাকাউন্ট আছে। আমি সেই তিনটা অ্যাকাউন্ট যেহেতু আমার এখানে আছে, আমি এখান থেকে দুইটা অ্যাকাউন্ট রিমুভ করে দিব। এই অ্যাকাউন্টটা রাখতে চাচ্ছেন, অন্য অ্যাকাউন্টগুলো রিমুভ করবেন। তাই সেই জন্য আপনার যে অ্যাকাউন্টগুলো রিমুভ করবেন সেই অ্যাকাউন্টের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই অ্যাপ্লাই ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা এই দেখেন যে সাপোর্ট বক্স, সেই সাপোর্ট বক্সে চলে যাবেন। সাপোর্ট বক্সে চলে যাওয়ার পর আপনারা এইখান থেকে যেহেতু পে আউট অ্যাকাউন্ট রিমুভের কোনো অপশন এখানে তারা ইয়া করে নাই, এই যে রিসিভ পে আউট অন্যান্য সমস্যার কথা বলা আছে, কিন্তু আপনি যে রিমুভ করবেন সেটার কথা যেহেতু বলা নাই, তাহলে আপনারা গেট মোর হেল্পে ক্লিক করবেন। গেট মোর হেল্পে ক্লিক করার পর এখানে আরেকটি অপশন চলে আসবো। এখানেও কিন্তু এরকম কিছু পাচ্ছি না। তারপরে আমরা এই যে show more topics, show more টপিক্সে click করব। ক্লিক করার পর এইখানে আসলাম, আরেকটা অপশন উইন্ডো ওপেন হলো, এখানেও কিন্তু কোনো অপশন পাচ্ছি না। তাহলে এখানে নান অফ the অ্যাব্রো এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পর আপনি এখানে একটি মেল দিবেন, মেসেজটা ফিরতে পেতে চাচ্ছেন সে একটা মেল দিবেন। আর পে আউট প্রোডাক্টের এইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে মনিটাইজেশন পেজ কি অপশন থেকে, আপনি কি ইনস্ট্রিম অ্যাড থেকে পাইছেন, না ওভার রিলস থেকে পাইছেন, না স্টার থেকে পাইছেন, কোন জায়গা থেকে আপনি মনিটাইজেশনটা পেয়েছিলেন। আমি পেয়েছিলাম ইনস্ট্রিম অ্যাড থেকে, তাহলে আমি ইনস্ট্রিম অ্যাড লিখে দিলাম। তারপর এখানে বলছে ইস্যু, ইস্যুতে ক্লিক করান। ইস্যুতে ক্লিক করার পর এখানে কিন্তু আমার পে আউট অ্যাকাউন্ট যেন আমি ডুপ্লিকেট পে আউট অ্যাকাউন্টগুলো এখান থেকে সরাইবো সেটারও কোনো অপশন নাই। তাহলে আমরা কি করতে হবে, I have another problem, এই অ্যানাদার প্রবলেমে ক্লিক করার পর এই দেখেন এখানে দুইশো ওয়ার্ড লিখতে হবে, এইখানে আপনি সুন্দর করে লিখে দিবেন। এই টেক্সটটা আমি দেখাচ্ছি। আর প্রথমে আপনারা এই যে যে পে আউট অ্যাকাউন্টগুলো রিমুভ করবেন সেই পে আউট অ্যাকাউন্টের যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলো আগে আপনারা কপি করে রাখবেন। এই দেখেন ভিডিওর উপরে দেন, এই দেখেন পে আউটের নাম্বারগুলো, এই নাম্বারগুলো আমি কিন্তু আগেই টেক্সট বারে কপি করে রেখেছি। আমি দেখাচ্ছি, এই যে আমি টেক্সট বারে কপি করে রেখেছি, আমি যে দুইটা নাম্বার রিমুভ করবো সেই দুইটা নাম্বার এখানে রেখে দিয়েছি। এখন আমি এখানে একটা মেসেজ লিখছি, এই যে এই মেসেজটা আমি এখান থেকে টোটালি কপি করব। কপি করিয়া আমি এইখান থেকে এটা রিমুভ করে দিলাম। এখানে আপনার পেজের নামটা লিখে দিবেন, আপনার পেজের নামটা লিখবেন, লেখার পর এটাকে টোটাল কপি করবেন। আমার এটা ডিসক্রিপশনে দিয়ে দিব, ভিডিও ডিসক্রিপশন থেকে এটা নিয়ে নেবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আপনারা ইউটিউবে যাবেন, ইউটিউবে যাইয়া এই ভিডিও ডিসক্রিপশন থেকে এই টেক্সটটা এখান থেকে কপি করে নেবেন। এটাকে কপি করে আপনারা শুধু খালি কি পরিবর্তন করবেন আমি বলে দিচ্ছি। আপনারা আপনাদের যে পে আউট অ্যাকাউন্ট নাম্বারটা আছে সেই নাম্বারটা এখানে বসাইবেন, তারপর আপনার নামটা দিবেন, তারপর আপনার পেজের নামটা দিবেন, দিয়া এটাকে এক করবেন। করার পর এটাকে কি করবেন, এই যে এইখানে খালি ফাঁকা জায়গা, সেই ফাঁকা জায়গাতে এটা পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে কিন্তু আপনার কাজ কমপ্লিট। তারপর আপনারা এখান থেকে সেভ সেন্ড করে দিবেন। সেন্ড করে দিলেই কিন্তু এই আপনার কাজটা কমপ্লিট হয়ে যাবে। এখন আমি বলি যে আমি আসলে এটা কী লিখছি সেটাও একটু আপনাদেরকে দেখাচ্ছি। আমি একটু গুগল ট্রান্সলেশন করিয়া বাংলা টু ইংলিশ করলাম, ট্রান্সলেশন করে আপনাদেরকে দেখাই যে আমি কি লিখছি, যেন ইংলিশটা আপনারা বুঝতে পারবেন। এনে লিখছি বিষয় অতিরিক্ত পে আউট অ্যাকাউন্ট অপসারণের জন্য অনুরোধ করলাম তাদের কাছে। মেটা প্রিয় Meta Support Team, আমি আশা করি এই বার্তাটি আপনার ভালো লাগবে। আমি লক্ষ্য করেছি যে আমার মেটা বিজনেস অ্যাকাউন্টের অধীনে বর্তমানে একাধিক পে আউট অ্যাকাউন্ট দেখা যাচ্ছে। আমি কেবল একটি সক্রিয় পে আউট অ্যাকাউন্ট রাখতে চাই এবং অন্যান্য সমস্ত প্রয়োজনীয়তা বা ডকুমেন্ট অ্যাকাউন্ট অপসারণের অনুরোধ করছি। দয়া করে আমার প্রোফাইল থেকে অতিরিক্ত পে আউট অ্যাকাউন্ট অপসারণে আমাকে সহায়তা করুন। আমি নিশ্চিত করতে চাই যে আমার আর্থিক সেটিং সঠিকভাবে কনফিগার করা আছে এবং ভবিষ্যতে পেআউটের কোনো বিভ্রান্তি এড়াতে চাই। আপনি যদি কোনো অতিরিক্ত প্রয়োজন হয় আমি তা প্রদান করতে পেরে খুশি হব। আমার duplicate payout account number, আমি নাম্বারগুলো দিয়ে দিচ্ছি। এখন বুঝতেই পারলেন যে আমি আসলে একটু মাধুর্য ভাষায় মাধুর্য ভাষায় কিন্তু এটা লিখলাম। এটা লিখে কিন্তু আমি এখানে সাবমিট করলাম। এটা যখন আপনি সাবমিট করবেন, সাবমিট করার সাথে সাথেই কিন্তু আপনার মেইলে একটি মেইল চলে যাবে। সেই মেইলে কিন্তু আপনার তারা যেন এটা পেয়েছে সেটা কিন্তু সেই মেইলে কিন্তু বলবে যে আমরা পেয়েছি এবং তাদেরকে এ করার জন্য। তারপর আপনারা এই যে এই এটা করছেন সেটাকে কোথায় পাইবেন? এই যে আমি যে মেইলটা করছি তাহলে এটা আমরা কিন্তু সাপোর্ট বক্সে পাইব। সাপোর্ট বক্সে ক্লিক করার জন্য সরাসরি যদি আমরা এই লিঙ্কটাকে ক্লিক করি, ক্লিক করলে কিন্তু সরাসরি আমরা সাপোর্ট বক্সে চলে যাব। এই দেখেন আমি যেন তাদের কাছে যেন আবেদনটা করছি সেই আবেদনটা কিন্তু এন আসছে। এই যে আমার এখানে কিন্তু তারা আমাকে রিপ্লে মেসেজ তারা জানাইছে যেন আমাকে একটা রিপ্লে করছে। আমি কিন্তু এই যে আবেদনটা তাদের কাছে ইতিমধ্যে সেন্ড করে দিয়েছি যেন আমার পেআউট অ্যাকাউন্টটা রিমুভ করার জন্য। এখান থেকে কিন্তু আপনার আরও কোনো জিজ্ঞাসা থাকলে, আরও কোনো সমস্যা থাকলে এখানে আপনার টেক্সট করবেন, টেক্সট করে করে এখানে সেন্ড করবেন, টেক্সট করে করে এখানে সেন্ড করবেন। যতবার ইচ্ছা ততবার আপনি সরাসরি ফেসবুকের সাথে কথা বলতে পারবেন। আপনার সমস্যাটা অতি তাড়াতাড়ি কিন্তু সমাধান হয়ে যাবে।
প্রিয় দর্শক, আপনাদেরকে যে সিস্টেমটা আমি দেখিয়েছি সেই সিস্টেমটা যদি আপনারা ফলো করেন তাহলে আপনারা চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে কিন্তু ফেসবুক টিম সরাসরি আপনাদেরকে এটা বিষয়টা নিয়ে নক করবে এবং আপনাদেরকে সমাধান করে দিবে। আর আপনারা সেই সেট বক্সটা থেকেও আপনারা বারবার রিপ্লাই করতে পারবেন, অন্য কোনো সমস্যাগুলো এখানে তাদেরকে জানাইতে পারবেন আর তারা আপনাদেরকে সেই সমস্যাগুলো সমাধান করে দিবে।